হ্যালো, শীতকাল মানেই picnic আর বিয়ের সিজন, তাই তো আমরা picnic এ চলে গিয়েছিলাম Shohag polli resort-এ। হ্যাঁ, চন্দ্রা মোড়ের একটু সামনে গেলেই যে এত সুন্দর জঙ্গলে ঘেরা একটা জায়গা আছে সেটাকে আগে জানতে? আমি কিন্তু জানতুম না। যাই হোক, এই শালবন বিহারের মধ্য দিয়ে গিয়ে চমৎকারভাবে এই সোহাগ পল্লীটা পেয়ে গেলাম। ভিতরে ঢুকতেই সুন্দর ফোয়ারার সামনে লেখা welcome to Sohag পল্লী। আর এর ভিতরটা মজা হচ্ছে, গাড়ি নিয়ে তুমি অনেক দূর পর্যন্ত যেতে পারবে। আরেকটা ফোয়ারা, হ্যাঁ, আর ভিতরের জায়গার পরিবেশটাও কিন্তু বেশ ছিমছাম গোছানো। মানে ঢাকার একদমই কাছে এত সুন্দর একটা রিসোর্ট আছে, চিন্তাই করা যায় না। আর এখানে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির রুম। হ্যাঁ, এই রুমগুলোর ভাড়া হচ্ছে ৭,০০০ টাকা। আমি তো আবার কোনো জায়গায় গেলে ১৪ গোষ্ঠী নিয়ে যাই, তাই না? এখানে আবার বিভিন্ন মুভিরও শুটিং হয়। এই দেখো রুমটা দেখিয়ে দিচ্ছি। সুবিধা হচ্ছে এখানে তিনজন এক রুমে অ্যাকোমোডেট করতে পারবে। এরপরেই দুপুরে লাঞ্চ, হ্যাঁ, বিফের সাথে চিকেন রাইস আর হচ্ছে ডাল আছে, সবজি, ভর্তা, মানে একটা কমপ্লিট মিল বলতে যা বোঝায়। আমি তো একদম ইচ্ছা মতো বিফ মেরে দিয়েছি, বুঝতে পেরেছো ভাইরি? হ্যাঁ, পরিবেশটাও চমৎকার। আর এখানে যে লেকগুলো আছে না, এখানে তুমি ইচ্ছে মতো মাছ ধরতে পারবে। আবার সেই মাছ চাইলে এখানে রান্না করেও খেতে পারবে, ব্যাগে ভরে নিয়েও যেতে পারবে। এই দেখো মাছ টাছ ধরে একাকার অবস্থা। আর এই যে ক্যাটাগরি রুমটা দেখছো, এটার ভাড়া হচ্ছে ৬,০০০ টাকা। এখানেও তোমরা চাইলে তিনজন থাকতে পারবে। আর এটার ওয়াশরুমটা দেখো, মানে তেমন ব্যতিক্রমী না। সন্ধ্যা হওয়ার সাথে সাথেই ব্যাডমিন্টন আর হচ্ছে রয়েছে জিলাপি পিঠার হচ্ছে উৎসব। হ্যাঁ, picnic টা একদম সেই রকম। ডিনারে ছিল বারবিকিউ, ফিশ গ্রিল, আরও যা যা থাকে সব কিছু। রাতে তো কাওয়ালি। সকালের ব্রেকফাস্টটা আবারও সেই পুকুর পাড়ে প্লেট ভর্তি নাস্তা, খেতেই রুচি চলে আসে। সকালবেলাও যারা মাছ ধরতে চায় তারা মাছ ধরতে পারবে। আর ফোয়ারার কোনো কমতি নেই, মানে অনেক ফোয়ারা, অনেক পানি। আর এরপরেই তো মাঠের মধ্যেই খেলাধুলা শুরু, যে যেভাবে চাও রাতের বেলা বেড়ে আর দিনের বেলা মাঠে খেলতে পারবে। ওই সেই প্রেসিডেন্সিয়াল ভিলার মতো যে ভিলাগুলো সেগুলো। আমার কাছে কিন্তু এরকম প্রকৃতির মধ্যে আসলে তো হারাতে পারি না, কিন্তু যেতে ভালোই লাগে। আর এখানে এরকম একটা টিনের ঘরও আছে। এটা দেখে হঠাৎ করে আমার মনে পড়লো যে আমার যদি এরকম সুন্দর ছিমছাম গোছানো একটা গ্রামের বাড়ি থাকতো, তাহলে আমি এই পুকুর পাড়েই বসে থাকতাম। দুপুরের খাবারটাও কিন্তু জোস ছিল, মানে একদম যত রকমের আইটেম দেওয়া সম্ভব সব কিছুই ছিল হচ্ছে এই দুপুরের খাবারের মধ্যে। প্যান্ডেল ট্যান্ডেল টাঙিয়ে একদম মাঠের মধ্যে ওপেন এয়ার এই খাবারটা আয়োজন করা হয়। হ্যাঁ, এখানে কিন্তু একটা বিশাল বড় সুইমিং পুলও আছে, তোমরা চাইলে এখানে সুইমও করতে পারবে, বুঝতে পেরেছো? কিন্তু শীতকাল দেখে আমার আবার একটু ঠান্ডা বেশি তো, এই জন্য আর এখানে নামিনি। আর এখানের যে পরিবেশটা, এটার কথা আমার অনেক দিন মনে থাকবে। কি বলে তোমরা? আসলে এই কর্মব্যস্ত জীবনে এরকম একটা picnic একটা রিফ্রেশমেন্ট আনে। হ্যাঁ, মনটা খারাপ হয়ে গেল ফেরার পথে।